শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 7টা, 7টা নয় 7:30। ওই যে বিদিশা স্কুল গেল, ও রেডি হয়ে দাঁড়িয়েছিল, ও বেরিয়ে গেল। তারপরে আমি সব বাসনগুলো এই যে কুয়োতলাতে নিয়ে চলে এসেছি। ঘরে গ্যাসটা মুছে নিয়েছি, গ্যাস মোছার পরে ঘরগুলো মুছে নিয়েছি। ও যাওয়ার পরে ওগুলো করলাম। বাসনগুলো আগে বের করে রেখেছিলাম, আর তারপরে সব বাসনগুলো বের করে দিলাম। এই যে সকাল থেকে কাজ তো একদম ছুটি নেই। সকাল ভোর 5টার সময় উঠেছিলাম, ভোর 5টায় উঠিনি, 5:30। মানে তো ভোরবেলায় উঠলে তো অনেক কাজই হয়, কিন্তু ভোরবেলায় তো আমি উঠতে পারিনি ওই যে বিট্টুর জন্য। তো ওই যে উঠে তারপর থেকে এক লাগা চলছেই চলছে কাজ। ওই যে রুটি হলো, তরকারি, তারপরে বিদিশার টিফিন, তারপরে বিট্টুকে খাওয়ালাম, বিট্টুর খাবার সব কিছু একবারে কমপ্লিট করে থালা বাসনগুলো ধুচ্ছি। ঘরে সব কাজ সেরে তারপরে এই যে এলাম। এখন 4টে পর্যন্ত চলবে। এইটা একবার সকালের খাবার হলো, তারপরে স্নান টান, কাঁচা ধোয়া ওগুলো তো আছেই, কাচাকাচি হবে, ধোয়া হচ্ছে, তারপর কাচাকাচি হবে, তারপরে স্নান পুজো, তারপরে আবার দুপুরে রান্না, তারপরে আবার দুপুরে ধোয়া। এই চলে সকাল থেকে একদম 4টে পর্যন্ত ধোয়ার আর ছুটি নেই। তারপরে রাত্রে তো আলাদা হয়, তো একদম 4টে পর্যন্ত এক লাগা চলতেই থাকে। তো বিকেলটা একটু ফাঁক থাকে, তারপরে আবার সেই রাত্রেবেলায় শুরু হয় খাবার দাবার, আবার সেই ধোয়া মোছা, ওই সকলেই চলছে। তো বাসনগুলো ধুয়ে দিলাম, বাসনগুলো ধুয়ে আর এখন আমি ওগুলো উবড়িয়ে দিয়ে এলাম। উবড়িয়ে দিয়ে আর এই যে কাঁথা ছিল দুটো, তো এই কাঁথাগুলো মানে কেচে দিচ্ছি। মানে একটু পাতলা পাতলা ছিল, একটু গায়ে দেওয়া হতো। তো এবার তো ঠান্ডাটা খুবই পড়েছে, তো ব্ল্যাঙ্কেটটা মানে বের করেছি। ব্ল্যাঙ্কেট হলে বড় হয়, সবারের উড়তে কুলিয়ে যায়। আর এই কাঁথাগুলো তো আর মানে গায়ে নেওয়া যাচ্ছে না, ঠান্ডা লাগছে খুব, ওই জন্যে ভাবলাম এগুলো ভরে দেবো। কারণ এগুলো আর কত বাইরে রাখবো, এখন ওখন থাকবে, তার থেকে এগুলো কেচে একদম রেখে দেবো। তারপর যখন কম ঠান্ডা লাগবে তখন আবার বার করব। আর এমনিতে চাদরগুলো তো আছেই দুটো পাতলা পাতলা চাদরগুলো, ওগুলো অল্প স্বল্প ঠান্ডাতে গায়ে দেওয়া হয়। তাই ভাবলাম কাঁথাগুলো আর বাইরে রাখবো না, কাঁথাগুলো ভরেই দেবো। তো এই যে কাচাকাচি মুশকিল হয়ে যাচ্ছে মানে বাচ্চা নিয়ে। যে তার বিট্টু তো আছে, বিট্টু আবার ওকে উঠোনে দিয়ে এলাম। ও আবার আমাকে জল মানে এই কুয়োতলাতে কাচতে দেখলে ও আবার জল ঘাঁটবে, তো ওকে লুকিয়ে লুকিয়ে চলে এসেছি। তা বেরোলেই দেখতে পাবে, কারণ আমাদের উঠোন আর এই কুয়োতলার তো সামনেই। তো এইভাবে কাজ করতে হয় বাচ্চা নিয়ে, সব কিছু সামাল দিয়ে একা হাতেই, কারণ ওকেও দেখতে হয়। কারণ এই যে আমি জল মানে নাড়ছি তো ও এসে পরে জল নাড়বে। কুয়োতলাতে মানে বেশি এরকম পুকুর ঘাটে কাচলে তো ও তো যেতে পারে না, আর এই কুয়োতলাতে এলেই চলে আসবে। তো এখন ও সাইকেল চালাচ্ছে, তাই আমি চলে এলাম।
ভাবলাম না কেচে এগুলো রোদে দিয়ে দিই, রোদ দিচ্ছে ভালোই, তো রোদে এখন দিয়ে দেবো। তারপরে আবার যেগুলো পরা কাপড় আছে, বাসি কাপড়, সেগুলো তো আছেই, ওগুলো পুকুর ঘাটে নিয়ে যাব। এগুলো নিয়ে যেতে পারবো না, একটু ভারী ভারী মোটা মোটা মানে বালতিতে ভরে যাবে, ওই জন্য এগুলো কুয়োতেই কেচে দিলাম। আর পুকুরে ঘাটে জলটাও মানে কেমন একটা হয়ে গেছে, ওই যে চুবিগুলো ওগুলো মানে লেগে যাবে, ভারী জিনিস তো, মানে জলে ধুতে গেলেই লেগে যাবে, ওই জন্য ওগুলো নিয়ে গেলাম না, কাঁথাগুলো এখানেই কেচে দিলাম। তারপরে যে বাসি কাপড়গুলো আছে ওগুলো কেচে স্নান করব, ওগুলো আবার কাচতে যাব, তারপরে স্নান করব। জলটা নিয়ে নিলাম, বাথরুমে ভাবলাম জলটা ভরে নিই, তারপরে একেবারে কাঁচা স্নান হবে। তো বাথরুমে জলও ভরতে হয় আমাদের, কারণ আমাদের তো ওই যে আমাদের বাথরুমে মানে কল বসানো নেই, এখান থেকে নিয়ে যাওয়া হয়নি, এখানে আছে, তো এখান থেকে নিয়ে গেলে হবে।
ইংলিশের কাজ বাজ করো নাকি? জল ন্যাপ হইলো, সিস্টার হইলো, ওয়ার্ড হইলো,
তো এখন ওই যে আমাদের ঘর দোর কিছু হয়নি তো ওই জন্য এখন কলটা নিয়ে যাইনি। মানে ইচ্ছে আছে ঘর করার ওই বাগান দিকে বাথরুমের কাছেই, তাই ভাবলাম যদি কখনো ঘর হয় তখন করব, ওই জন্য মানে করিনি। তো এখন তো আর ঘর করতে পারবো বলে আশা নেই, এখন যা জিনিসপত্রের দাম, ঘর একটা মানে ঘর করা এখন অনেক খরচ সাপেক্ষ। তো জলগুলো ভরে দিয়ে এলাম, এবার কেচে স্নান করবো। আর ওই যে দিদিও মানে স্নান করবে, তো বাথরুম ও সব কিছু পরিষ্কার করেছে, তো এই ড্রেনটাও একটু বলছে পরিষ্কার করবো, আমি সেদিন করেছিলাম, তা আজকে আবার ভরে গেছে, ওই জন্য ড্রেনটা বলছে একটু মানে ঝাড় দিয়ে তারপরে স্নান করব। তো কাপড় কাচবে পুকুর ঘাটে, বালতিটা রেখে দিল, বললো ড্রেনটা ঝাড় দিয়ে তারপরে যাব, আমিও যাব। তো কেচে স্নান করে একদম চলে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে, খারাপ না।
তারপরে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, মুড়ি খাওয়া হয়ে গেছে। তো মুড়ি খেয়ে দিয়ে এবার বাসনগুলো ঢুকিয়ে দিচ্ছি, কারণ উঠোনে এই যে রোদ্রুতে এবারে বসা দাঁড়া হবে, সবাই বসবে দাঁড়াবে, কারণ রোদ আছে উঠোনে কত সুন্দর। ওই যে বসে আছে দিদি, একবার করে আসছে, আমি একবার করে যাচ্ছি। তারপরে ওই যে আমার জায়ের ছেলেটা, ও আসছে একবার করে।
আর আর কি আছে?
বাসনগুলো ঢুকিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। ওই যে বড়ি পোস্ত করেছি, আজকেও বড়ি পোস্ত খুব সুন্দর লাগে খেতে। ওই যে ঘরে বড়ি দিয়েছিলাম, তো ওই বড়িগুলোর পোস্ত করেছিলাম, আগের দিনও করেছিলাম আর আজকেও করলাম। আর এই যে মাছ ছিল, মাছের মাথা রেখে দিয়েছিলাম, তো একটা ছিল বড় মাথা, তো ওই মাথাটা দিয়ে বাঁধাকপির ঘন্ট রান্না করলাম। আর মাছ ভাজা আছে দুটো বিদিশা বিট্টুর জন্য, ওদের মাছগুলো আবার একটু ভেজে দিলাম। আর এই মাথাটা দিয়ে দিলাম কপির তরকারিতে।
ওই
মাছের মাথা দিলে কপির তরকারি, লাউয়ের তরকারি খেতে ভালো লাগে, ওই জন্য মাছের মাথাটা দিয়ে দিলাম।
এটা কি বললি? ত্রিশুল ব্যবহার।
তো হয়ে গেছে কপির ঝালটা। আর একটু বিদিশার জন্য আর বিট্টুর জন্য পেঁপে দিয়ে একটু চাটনি বানিয়ে দিলাম, কারণ ওরা তো এমনিতে পেঁপে খেতে চায় না, ভাজাও খেতে চায় না, রান্না করলে তো খাবেই না, আর কোনো কিছুই খেতে চায় না, সেদ্ধ হলেও খায় না। তা ভাবলাম একটু চাটনি বানিয়ে দিলে খাবে, ওই জন্য একটু লেবুর রস দিয়ে চাটনি বানিয়ে দিলাম, ওটা ওদের পছন্দ, ওই জন্য ওটা করে দিলাম একটু। তো আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট। আর এই দুটো মাছ ভাজা আছে।
কোথায় গেলে? আয় আয় আয়, আমাকে দাও, আমিও খাচ্ছি হাতে, আমিও খাচ্ছি।
রান্না বান্না করার পরে ওই যে বিট্টু ওরা নেবুর রস ছাড়াচ্ছিল, তো নেবুর রস ছাড়াচ্ছিল মানে নেবুগুলো খাচ্ছিলো। তো তারপরে ভাত খাইয়ে দাইয়ে দিলাম, আর আমিও খেয়ে নিলাম। আর বিদিশার বাবা এখনও খায়নি, তো এগুলো খেয়ে দিয়ে আমরা এখন খেয়েছি, সেগুলো এখন ধুতে যাচ্ছি পুকুর ঘাটে। তো এগুলো এখন ধুয়ে নেব। তো আমাদের পুকুর ঘাটে ওই যে আমাদের পাশের বাড়ির একটা কাকিমা এসছে ধুতে, আর ওই যে দিদিও ধুচ্ছে, আমিও ধুচ্ছি। আর আবার এই শীতকালে এবার পুকুর ঘাটে অনেক লোকজন থাকবে, মানে রোদ্দুরে থালা বাসন ধোবে। ওই যে আমার আর একটা ওইদিকে ছিল, ওদের ঘাটে নেমেছিল বাসন ধুতে। তো সকালবেলাতে তো এখন আসা হয়নি, কারণ সকালবেলায় খুব ঠান্ডা লাগে, এখানে তো রোদ্দুর নেই, তারপরে গাছের হাওয়া, আর এই দুপুরবেলাতে রোদ্দুর আছে, কত সুন্দর রোদ্দুর। আর হাঁসগুলো তো এখন ঘরে ঢুকেই নেই, এই যে পুকুর ঘাটেই আছে, 3 দিন ধরে পুকুর ঘাটে আছে। আর এই যে আমাদের ঘাটটাতেই আছে দুটো হাঁস। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন ধুয়ে ঘরে যাব। আর দুপুরবেলাতে জলটাও আবার বেশি সুন্দর, কত সুন্দর পরিষ্কার জলটা দেখাচ্ছে। আর সকালবেলাতে একদম জায়গাটা নোংরা হয়ে থাকে। তো ধোয়া আমার হয়ে গেছে, এবার ঘরে গিয়ে না কুয়োতলাতে আবার জল বোলাবো, তারপরে ঘরে গিয়ে উবড়িয়ে রাখবো। তো এখন কুয়োতে পুকুর ঘাটে ধোয়ার পর আবার কুয়োতে জল বুলিয়ে নিই। তো বাসনগুলো জল বুলিয়ে তারপরে সে কাঁথাগুলো তুলতে এলাম। কাঁথাগুলো কেচেছিলাম, ওগুলো তো ভেজা আছে, পুরো শুকোয়নি, একটু একটু করে ভেজা আছে। তো এগুলো এখন তুলে গিয়ে ওই গাড়ি রাখা ঘরটাতে রেখে দেবো। আর সকালবেলাতে শুকিয়ে যাবে, তারপরে একটু রোদ্দুরতে দিলেই হবে। ওই জন্য এটা ঘরে আর নিয়ে যাব না, এই ঘরটাতে রেখে দেবো। যে কোনো ভেজা কাপড় থাকে আমি এই ঘরটাতে মেলে দিই। ওই যে এক পাশে গাড়ি থাকে সবার, সবার বলতে যে 4টে গাড়ি থাকে আমাদের, তো 4টে গাড়ি আছে, দুটো আছে এখন, দুটো নেই। তো এখানে মেলে দেবো, তবে সকালবেলাতে হাওয়াতে শুকিয়ে যাবে, তারপরে একটু রোদ্দুর তো দিয়ে দেবো।
আর এই যে বিট্টু বিদিশা দুজনে মিলে লেবু ছাড়িয়েছিল, তখন ওটা খায়নি, তখন একটু একটু করে খেয়েছিল আর এখন খাচ্ছে। আর বিট্টু বিদিশাকে টেনে টেনে নিয়ে আসছে, চেয়ারটাতে বসতে বলছে। আর ওটা বিদিশাই শিখিয়েছে, চেয়ারটাতে বসতে বলবে আর ও চেয়ারটা টেনে নেবে। ওই যে বিদিশা ওকে শিখিয়ে দিয়েছে, এখন ও বলছে তুই চেয়ারটাতে বস আর আমি চেয়ারটা ঠেলে নেব। এই যে ওকে টেনে নিয়ে আসছে।
এই যে বিট্টু যাবে ওর দিদির সঙ্গে, উঠোনে খেলা করছিল, ও দিদি গেল খেলতে, মানে ও বলছে আমিও যাব। তাই ওকে নিয়ে এখন দেখি ও দিদিকে পাবো তবে তো, ওর বন্ধুদের সাথে খেলতে চলে যায়। দেখি কুলির দুয়ারে যদি আছে তো ভালোই, আর নইলে আবার কান্নাকাটি করবে। বিট্টুও যায় ওর সঙ্গে খেলতে দু একদিন, ওই জন্য বলছে আমিও যাবো। কে পড়ায়?
আর ওয়ানে ছিল বহুত পড়ে আমাদের স্কুলের মম্মিতে পড়ে, ওয়ানে পড়ে। ওয়ান
চলো চলো, প্রসাদ খাচ্ছে, চলো। ওই যে বিদিশার সঙ্গে ওকে খেলতে পাঠিয়েছিলাম, তো বিদিশা তো রাখলো না, নিয়ে আর ওই যে আমাদের পাশের বাড়ির একজন একটা দিদি, এসো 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 এসো, এদিকে ভালো না। এ হলো বিট্টু, হাতটা ধুয়ে দেবো, হাতটা ধুয়ে দেবো না,
এর 10 ঘন্টা ধরে খাওয়া হচ্ছে।
খাবে না তো, খাবে না তো দিয়ে দাও দিদিকে।
আমি খাবো, আমি খাবো।
এ ওরকম কেন করিস রে, ওকে খেতে দে না, ও ওখানে খাবে না কিন্তু ওই যে কান্নাকাটি করবে, তার থেকে বাবা থাক। এই যে এবার একটু চুলটা আঁচড়ে নেব। এরকম কাজ তো সব কাপড় চোপড় আগে তুলে নিয়েছিলাম আজকে, আজকে আর তেমন কিছু কাজ নেই।
বাড়ি যাবে।
এখন একটু চুলটা আঁচড়াবো আর একটু উঠোনটা ঝাড় দেবো। আর এই বাগানে তো এখন হাঁসগুলো তো আসতেই চাইছে না, ওই জন্য হাঁসগুলোকে আর ডাকিনি, ওরা পুকুরেই আছে, 3 দিন ধরে আজকে পুকুরেই আছে, থাক পুকুরেই থাক। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, এই ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।